বাড়ি বাড়ি প্রচারে বেরোচ্ছি, যতটা বাড়িতে যাচ্ছি প্রত্যেকটা মানুষ আমাদেরকে আশীর্বাদ করছেন এবং এই ব্যাপারে আমি নিশ্চিত যেটা আমাদের সভানেত্রী ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার বলেছেন যে বিরোধীদের জামানত জব্দ হবে এবং এই নির্বাচনে এবার সাত রামনগরের একটা রেকর্ড হবে, যেটা সর্বকালের ব্যবধান সবথেকে বেশি হবে এবং আমাদের বিপক্ষে যিনি প্রার্থী হয়েছেন ওনার জামানত জব্দ হবে। ব্যাপক সাড়া পাচ্ছি। বিশেষ করে আমরা আমি নিজের ভোট যেমন আমি চাইছি, পাশাপাশি আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ রাজ্যসভার এবং সকলের প্রিয় বিপ্লব কুমার দেব দেবের পক্ষে ভোট চাইছি। আমরা লক্ষ্য করছি যে প্রত্যেকেই আমাদের পদ্মফুল চিহ্নে দুটি ক্ষেত্রেই ভোট দান করবেন এবং আশীর্বাদ করবেন, কাজ করার সুযোগ দেবেন। কাজে রামনগরবাসীর কাছে আমার প্রত্যাশা এবং বিশ্বাস, তারা আমাকে কাজ করার সুযোগ দেবেন। প্রতিটি বাড়িতে হয়তো সময়ের স্বল্পতার জন্য গিয়ে আশীর্বাদ নেওয়া সম্ভব হচ্ছে না। নির্বাচনের পরে কাজের মাধ্যমে আমি প্রত্যেকের বাড়িতে যাব, প্রত্যেকের আশীর্বাদ গ্রহণ করব। তবে আমার বিশ্বাস থাকবে যে রামনগরের প্রতিটি নাগরিক যারা সম্মানীয় ভোটদাতা, গণদেবতা আমাকে আশীর্বাদ করবেন, বিপ্লব দেবকে আশীর্বাদ করবেন।
ভারতীয় জনতা পার্টি বিজেপির মনোনীত প্রার্থী এবং পৌর নিগমের মেয়র দীপক মজুমদার।
সবাইকে সুপ্রভাত। আজকে আমরা রামনগরের মধ্যে আমি অলিকদার সাথে ডোর টু ডোর ক্যাম্পেনিং করছি এবং বেশ সাড়া পাচ্ছি অলিকদার পক্ষে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষে, নরেন্দ্র মোদীজির পক্ষে। একদম মানে প্রত্যেকটা বাড়িতে মহিলা বলুন পুরুষ বলুন সবাই আমাদেরকে একদম খুব সুন্দরভাবে দাদাকে স্বাগত করছে এবং বোঝা যাচ্ছে যে প্রত্যেকটি ভোট নরেন্দ্র মোদীজির পক্ষে থাকবে, পদ্মফুল চিহ্নের পক্ষে থাকবে এবং নিশ্চয়ই আমাদের রামনগরের যিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী দীপক মজুমদার, আমাদের মিউনিসিপ্যালিটির মেয়র, তো ওনার পক্ষে পুরো ভোট থাকবে এবং আমি ভীষণভাবে কনফিডেন্ট that উনি মেজরিটি নিয়ে সেরে এই রামনগরে কিন্তু ভোট জিতবে এবং নিশ্চয়ই বিরোধীদের জমানত জব্দ হবে, সেই ব্যাপারেও মনে হচ্ছে আমি খুবই সুনিশ্চিত। করবুক অম্পি থেকে শুরু করে অমরপুর, কাকড়াবন, যেখানে যেখানে যাচ্ছি বিপুল হারে সাড়া পাচ্ছি জনগণদের মধ্য থেকে এবং মহিলা মোর্চার দ্বারা শক্তি কেন্দ্রের বৈঠকে থেকে শুরু করে মনে হচ্ছে শক্তি কেন্দ্র বৈঠক নয়, এটা যেন জনসভা হয়ে যাচ্ছে, এতভাবে ভিড় জমছে এবং নারীরা বিশেষভাবে কিন্তু মোদিজির যে বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট স্কিমস এবং মোদিজির যে পরিকল্পনাগুলোতে নারীরা কিন্তু এইটাকে ভীষণভাবে পছন্দ করছেন এবং ওনারা ভীষণভাবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজিকে আশীর্বাদ প্রাপ্ত আশীর্বাদ করবেন এবং পূর্ব এবং পশ্চিমে দুটোর মধ্যে ব্যাপক সাড়া ভারতীয় জনতা পার্টির পক্ষে এবং মোদিজি বিপুলভাবে আমাদের ত্রিপুরা রাজ্য থেকে দুটি পদ্মফুল নিয়ে নিশ্চয়ই উইথ মেজরিটি, আমি বারবার বলবো নিশ্চয়ই বিরোধীদের জমানত জব্দ হয়েই কিন্তু সেই ব্যাপারটা হতে যাচ্ছে। এটা একটা রেকর্ড হবে যে ভারতীয় জনতা পার্টির দুটো লোকসভার আসনে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে দিতে যাচ্ছি।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center.
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learners' ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.